শেষ হয়েও যেন শেষ হওয়ার নয় ডেভিড ওয়ার্নারের গল্প। গত জানুয়ারিতে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া অস্ট্রেলিয়ার ওপেনার জানিয়েছিলেন, 2023 বিশ্বকাপের ফাইনালটাই তার শেষ ওয়ানডে ছিল। আর মাত্রই শেষ হওয়া টি-20 বিশ্বকাপটাই যে অস্ট্রেলিয়ার জার্সিতে তার শেষ টুর্নামেন্ট, সেটিও আগেই জানিয়েছিলেন তিনি। সেই ওয়ার্নার আজ উল্টো পথে হাঁটার ইঙ্গিত দিলেন। ইনস্টাগ্রামে বিশাল এক পোস্টে ওয়ার্নার লিখেছেন, অস্ট্রেলিয়ার যদি দরকার হয় তবে তিনি 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে প্রস্তুত। পরের চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে আগামী বছরের ফেব্রুয়ারি ও মার্চে পাকিস্তানে। নিজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে দেওয়া ইনস্টাগ্রাম পোস্টে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন ওয়ার্নার। আমি আপাতত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যাব, যদি দলে সুযোগ পাই তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতেও রাজি আছি। ওয়ার্নারের আশা পূরণ হওয়া কি সম্ভব? উত্তরটা সম্ভবত না। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অস্ট্রেলিয়ার হয়ে অন্য কোনো টুর্নামেন্ট বা সিরিজে যে দলে থাকবেন না ওয়ার্নার। অস্ট্রেলিয়া এ বছরের সেপ্টেম্বর ইংল্যান্ডে ও নভেম্বরে পাকিস্তানে যাবে ওয়ানডে খেলতে। ওই দুই সিরিজে জেইক ফ্রেজার ম্যাকগার্কের সম্ভাবনা আছে ওয়ার্নারের জায়গা নেওয়ার। অস্ট্রেলিয়া কি এক বছরের বেশি সময় ওয়ানডে না খেলা ওয়ার্নারকে দলে নেবে?